আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা খোলা মাঠের মধ্যে চলে আসছি। এটা আসলে সৌদি আরবের একটা মাজরা, তো মাজরাতে চলে আসছি। তো এইখানে আমাদের একজন আত্মীয় থাকে, তো তার কাছে আর কি আসছি। তো তার কাছেও খুব একটা বিশেষ দরকার ছিল না, এমনিতে মাজরাটা ঘুরে দেখব বলেই মানে ওইখানে গিয়েছিলাম ঘুরতে বা বেড়াইতে, যেটাই বলুন না কেন। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর খোলামেলা জায়গা, ঠিক যেন বাংলাদেশের মতো, যে বাংলাদেশের খেতে বা মাঠে চলে আসছি এমনটা লাগতেছিল। তো যাই হোক, ঘুর গাড়ি নিয়ে ঘুরতেছিলাম, তাকে খুঁজে পাচ্ছিলাম না, এদিক সেদিক ঘুরতেছিলাম। তো এই তো তাকে খুঁজে পেয়েছি, তার সাথে কথাও হয়েছে। আমি এইখানটাতে আর কি যে তুত ফল গাছ, তো গাছে আর কি তুত ফল শেষের দিকে, তো দুই একটা দুই একটা আছে পেকে রয়েছে গাছে, তো আমি সেগুলো আর কি উঠাচ্ছিলাম, আয়শাকে দিচ্ছিলাম। আর আমি নিজেও গাছ থেকে পাকা ফলগুলো পেড়ে খাচ্ছিলাম আর কি, খুব মজা লাগতেছিল। আর এগুলো তো সেই ছোটোবেলায় আর কি খেয়েছি, যখন ছোটোবেলায় স্কুলে যাইতাম, তো তখন আর কি নদীর ধারে গাছগুলো লাগানো ছিল আমাদের এলাকায়, তো তখন আর কি খাইতাম। তো আর এদিকে দেখুন তিন ফলগুলো কত সুন্দর করে বক্স করে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। তো এই তিন ফলগুলো একটু বড় বড়, আমাদের বাসায় যে তিন ফল আছে সেইগুলোর থেকে আর কি একটু বড় সাইজ। আবার আমাদের বাসায় যেরকমটা গাছ আছে বা ফল ধরে সেরকমটাও আছে। তো যেহেতু এটা মাজরা ফল সবজিরই বাগান, তো যাই হোক বারবার মাজরা বলতেছি এইটার জন্য এখানে এটাকে মাজরাই বলে বা ক্ষেত বা মাঠ যেটাই বলুন না কেন, তো এইদিকে মাজরাই বলে। তো আমাদের ক্ষেত বাংলাদেশে যেরকম হয় ঠিক তেমনটা না, একটু একটু ভিন্ন ভিন্ন সাইজের। ক্ষেতের মধ্যে তো শুধু ধান ধান ভুট্টা এগুলো আর কি, মানে তরি তরকারি এগুলোই হয়। তো এখানে কিন্তু মাজরার মধ্যে ফল, তারপরে সবজি এগুলো চাষ হয়। এখানে কিন্তু কোনো রকম ধান টান ভুট্টা মুট্টা এগুলো চাষ হচ্ছে না। তো যাই হোক, যে দিকের আর কি যেমনটা নিয়ম বা যেমনটা চল আর কি। তো আমি এখানে বারবার এই জন্য মাজরাই বলতেছিলাম। তো এই যে যেখানে আঙ্গুর গাছ, কিন্তু আঙ্গুর ধরে নাই, আঙ্গুর নাকি শেষ। তো যাই হোক, আমরা একটু লেট মৌসুম গেছি এই আর কি, মানে সব কিছু শেষের দিকে। আমাদের অবশ্য আঙ্কেল বলতেছিল যে অনেক দিন ধরে যে আসো আসো একদিন বেড়াই যাও, অনেক কিছুর গাছ আছে, অনেক ফল ফলানির গাছ আছে, বেড়াই যাও। তো আজ যাই কাল যাই এইরকম করে আর কি আর যাওয়া হচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছেন তুত ফলের কি অবস্থা, কিভাবে ধরে আসছে আর কীভাবে আছে। তো এই যে সেই আঙ্কেলটা নিয়ে আর কি আমাদের পরিচিত আমাদের এলাকার, তো উনি এখানে কাজ করেন, তো ওনার সূত্র ধরে আর কি এখানে ঘুরতে যাওয়া। আর ঘুরতে যখন গিয়েছিলাম তো ভাবলাম যে আপনাদের জন্য ভিডিও করে আপনাদের সাথেও একটু শেয়ার করি, তো আমার ভিউয়ার্সরা দেখতে পাবেন যারা বাংলাদেশি আছেন, যারা কখনো সৌদি আরবে আসেননি তাদের জন্য আর কি, যে সৌদি আরবের ক্ষেত খামারগুলো কেমন হয় আর কি, সেটাই আর কি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। আর যারা সৌদি আরবে আছেন, মাজরায় গিয়েছেন, মাজরা দেখেছেন, তারা তো জানেনই যে মাজরায় কি হয় না হয়। তো এই পাশটাতে দেখতে পাইলেন যে ফুলকপি লাগাইছে, মানে ফুলকপি এখন অনেক ছোট, তেমন হয়নি। আর এই মাজরার মধ্যে ফলের গাছই কিন্তু বেশি, সবজির থেকে ফলের গাছ বেশি। এই যে এইদিকে দেখতে পাইতেছেন এইটা একটা পাতার গাছ, মানে এটা আর কি আঙ্কেল দেখাইলো, এটা হচ্ছে সৌদিয়ানরা খেপসা দিয়ে আর কি ওই পাতাগুলো খায়, তো সেই পাতাই দেখাইলো আমারে। আর এই যে চার পাঁচটা শুধু ওই তিন ফল গাছ আর তিন ফল গাছ, মানে অনেক তিন ফল গাছ কিন্তু এইদিকে। আর আমার তো এই এই রাস্তাটাতে যখন আসছি তখন পুরাই মনে হয়েছে যে আমি বাংলাদেশে আসছি, মানে পুরাই ফিল ছিল আর কি বাংলাদেশের মতন। এমনটা লাগতেছিল যে বাংলাদেশের চকে বাজারে বা মাঠে ঘাটে ঘুরতেছিলাম। এই যে দেখুন কেমন সুন্দর, মানে চারপাশটা সবুজ সবুজ, মানে সবুজ সবুজ দেখলে আমার মনে হয় যে আমি বাংলাদেশ। তো এই যে আঙ্কেল ওনার ওয়াইফের সাথে কথা বলাইতেছে, কথা বলতেছে, আমাকে আর কি দেখাইতেছিল যে তোমার আন্টি ফোন দিছে দেখো। তার এই যে এইগুলো তো এমনিতেই ঝাউ গাছের মতো। আচ্ছা ওই পাশটাতে তিন ফল গাছ প্রচুর। আর এই যে কাঁচামরিচ গাছ, এখানে কাঁচামরিচ ধরছে, সুন্দর কাঁচামরিচ ধরে আছে, দেখতে ভালো লাগতেছিল। মানে এই যে কি যে এই যে সব কিছু চেনা চেনা জিনিস এইভাবে লাগানো আছে, এইগুলো দেখে আর কি মনে হচ্ছিল যে একেবারে বাংলাদেশ, মানে বাংলাদেশের ছোঁয়া পাচ্ছিলাম আর কি, এমনটা মনে হচ্ছিল। তো এই কথাটা আমি শুধু না, আমার মেয়ে মানে আয়শাও বারবার বলতেছিল যে আম্মু একেবারে মনে হচ্ছে যে বাংলাদেশে আছি এখন। তো আয়শার বাবা আর আঙ্কেল আগে আগে চলে গেছে, আমি ভিডিও করতেছিলাম এদিক দিয়ে। তো এই যে এই পাশটাতে আর কি ভেতরে যাচ্ছিলাম, এইখানে আরেকটা ফলের কথা বলছে, সেই ফলটার জন্য আর সেই ফল গাছটা দেখার জন্য আর কি যাচ্ছিলাম। কখনো এরকম দেখা হয়নি সামনাসামনি, তো এর জন্য দেখতে যাচ্ছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর খেজুর ধরেছে, মানে গাছে থোকায় থোকায় খেজুর ধরে আছে। আর খেজুরগুলো এত স্বাস্থ্যবান কি বলবো, মানে ক্যামেরাতে তেমন একটা বোঝা গেল না, বাস্তবে সামনাসামনি খুবই সুন্দর দেখা গেছে।
হয়তো আপনারা বুঝতে পারেননি ক্যামেরার মধ্যে। তো এখানে আয়সা ভিডিও করতেছে, তো আমি সামনের দিকে আগাইতেছি। এই যে এইখানেও কিন্তু একটা গাছে, এইখানে নিচেগুলো পড়ে গেছে, এই গাছের উপরে রয়েছে কিছু মানে খেজুর, সেম একই কোয়ালিটির, মানে যে খুব স্বাস্থ্যবান হেলদি আর কি, দেখতে খুব সুন্দর লাগতেছিল গাছের মধ্যে। আর এগুলো যখন পাকবে খাইতে ইনশাল্লাহ খুব মিষ্টি হবে আর খুব ভালোই লাগবে। তো এই তো আমরা এদিকে ঘুরতেছিলাম, এসে এই যে ভিডিও করতেছে আয়নার সামনে, মিররের সামনে আর কি। এখানে বড় একটা আয়না লাগানো আছে, তো সেখানে দাঁড়ায় দাঁড়ায় ও ভিডিও করতেছিল। আর এই পাশটাতে দেখলাম অনেকগুলো রুটি শুকাই দেওয়া, মানে সৌদিয়ানরা যেসব রুটি খায় এই রুটিগুলো মানে খাইতে না পারলে ওনারা আর কি ডাস্টবিনের সাথে ঝুলাই রাখে, ফেলে দেয় না। যারা কিনে না খাইতে পারে তারা কিনে খায়, হয়তো মানে ওইখান থেকে নিয়ে খায়। আবার হয়তো কেউ এভাবে টুকায় আয়না শুকায়, শুকানোর পরে দশ টাকা বস্তা এভাবে বিক্রি করান যায়। এগুলো আবার উট খায়, তো তখন আর কি বিক্রি করে ফেলে। এই যে সেই গাছটা, আর এই গাছটা হচ্ছে আলু বোখরা গাছ, যেগুলো আমরা পোলাও বিরিয়ানিতে আর কি মশলা হিসেবে দিয়ে খেয়ে থাকি আর কি, সেই গাছগুলাই। তো এটা হচ্ছে আলু বোখরা গাছ, খাইতে কিন্তু খুব সুস্বাদু। বিরিয়ানির মধ্যে যেমন খাইতে সুস্বাদু লাগে, খুব ভালো লাগে, সেম কাঁচা খাইতেও কিন্তু আরও অনেকটা বেশি ভালো লাগে। যেটা একটু পাকা পাকা, যে আমাকে এটা খাইতেছিলাম এটা একটু পাকা পাকা ছিল, এটা কিন্তু খাইতে খুবই মজা লাগতেছিল। আর যেটা একটু কাঁচা থাকে সেটা বড়ইয়ের মতন টক টক, সেটাও খাইতে ভালো লাগে। তো এই হচ্ছে সে হচ্ছে আলু বোখরা গাছ। এই গাছগুলোও কিন্তু যেমন তিন ফল গাছ অনেক, তো এই গাছগুলোও কিন্তু এই মাজরার মধ্যে অনেক ছিল। কিন্তু এই যে আমরা ওই যে বললাম যে লেট মৌসুম আসছি, এর জন্য আমরা আর কি তেমন পাইলাম না, মানে খুব একটা ছিল না এখানে, এই একটা গাছে দু একটা দু একটা ছিল। তো সেইটাই আর কি আঙ্কেল আমাদের উঠাই দিতেছিল। তো এখানে একটা মজার ঘটনা ঘটছিল, আমি আর কি ভিডিও করতেছিলাম, যে আঙ্কেল বলতেছে না তুমি আমাকে ভিডিও করতেছো, আমাকে কামলা কামলা লাগতেছে, সুন্দর দেখা যাইতেছে না, তো আমি মাথার গামছাটা খুলে নেই যাতে আমাকে একটু ভালো দেখা যায়, এর জন্য আর কি উনি মাথার গামছাটা খুলে ফেললো। তো আর এই যে এখানে আয়সার আব্বু এই ফলটা মানে আয়সাকে দিল, এটা একদম পুরোপুরি পাকা ছিল, তো বলতেছে এটা খাও দেখো এটা মজা লাগবে। তো আমরা কিন্তু আঙ্কেল পায়ে মানে গাছ থেকে পেরে পেরে দিচ্ছিল, আর আমরা একেবারে সকলে আর কি খুব মজা করে খাচ্ছিলাম। আর লাইফে ফার্স্ট টাইম মানে গাছ থেকে পেরে আলু বখরা বা আলু বখরা গাছ দেখা, এটা কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম ছিল।
এর আগে আমি কখনো এই গাছ দেখিও নি বা এরকমভাবে খাইনি। যেটা ওই যে অনুষ্ঠান বাড়িতে মশলা হিসেবে মানে বিরিয়ানিতে বা পোলার মধ্যে দিলে যা খাওয়া হয়েছে ওইটা ওইভাবেই খাওয়া হয়েছে, এছাড়া মানে খাওয়া হয়নি। তো এই ফলটা আমাকে আবার পরে আঙ্কেল আমাকে দিছে, বলতেছে এটা পাকা আছে, এটা খেয়ে দেখো, এটা আরও মজা পাবে। তো হ্যাঁ, ঠিক তাই, আরও বেশি মজা পেয়েছিলাম। তো এখন যাচ্ছি আঙ্কেলের বাসার উদ্দেশ্যে, মানে উনি যেখানে থাকেন তো সেই দিকেই যাচ্ছি। তো ওনারা এই মাজরার মধ্যে রুম করা আছে, ওইখানেই থাকে। তো আইসা এদিকে ঢং করতেছিল, তো সেইটার একটু ভিডিও করলাম আমি। তো যাই হোক, এই যে সামনে যে বাড়িটা দেখতে পারতেছেন এই বাড়িতে উনি আর কি থাকেন। তো এইখানে আসার পরে আর কি আমি একটু কি ভিডিও করতে পারছিলাম, পরবর্তীতে আর ভিডিও করতে পারিনি, কারণ এই যে চলে আসছে আবার আপেল গাছের এদিকে। তো এইখানে একটা আপেল গাছ আছে, তো এই আপেল গাছটা থেকে আর কি আপেল পাড়তেছিল আঙ্কেল। তো আমার বলতেছিল যে এদিকে আসো, আপেল গাছগুলো আপেলগুলো খাও। আপেলগুলো খুব ছোট ছোট ছিল, দেশি মেবি, আর একটু টক ছিল, খাইতে তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে। আমার কাছে যতটা না আলু বখরাটা মজা লাগছে, ঠিক ততটা আমার কাছে আপেলটা মজা লাগে না। আমি জাস্ট একটা আপেল খেয়েছি আর বাদ বাকিগুলো ফেলে দিছি। মানে উনি কিন্তু আমাকে অনেকগুলো পেরে দিছিল, আমি কিন্তু খাইতে পারিনি, এটা মজা লাগে না। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট আপেল গাছে ঝুলতেছে, অনেকগুলো ধরে আছে কিন্তু এখনও বড় হয়নি, এটা বড় হবে। এটা আবার একটু আগ মৌসুমে গেছি, এটা আর কি লেট মৌসুম যাইনি, আপেলের একটু আগ মুহূর্তে গেছি। তো আঙ্কেল পেরে দিছে কয়েকটা। তো ওই যে বললাম, এই যে আমার হাতে দেখতেই পারতেছেন কতগুলো। তো আমি এগুলো আর কি একটা মাত্র এখান থেকে খেয়েছি, বাদ বাকি সকলগুলো ফেলে দিয়েছি। আমার কাছে তেমন একটা মজা লাগে নাই, আলু বোখরাটা যেমন মজা লাগছে তেমনটা লাগে নাই। তো এইদিকে দেখুন আল্লাহ তাআলা কি না নিদারুণ খেলা, মানে কত পরিমাণ ডালিম বা আনার যেটাই বলুন না কেন, কেমনভাবে ধরছে। মানে আল্লাহ তাআলা চাইলে কি না পারে। ঠিক গাছ যার থাকে তার প্রত্যাশা যেমন থাকে, যেমন একটা গাছ থাকলে গাছটা ভরে ফল আসলে পরে ভালো লাগবে, তো ঠিক গাছওয়ালার মনের মতো করে ফল মানে আল্লাহ তাআলা দান করছে। দেখতে পারতেছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যার মাজরা সে হয়তো অনেক খুশি এরকম ফল পেয়ে। তো এই যে দেখতে পারতেছেন সবুজ সবুজ, এগুলো সব কিন্তু ধনিয়া পাতা, তো এগুলাও এখানে চাষ করে। এই যে কত সুন্দর লাগতেছে। আর এগুলো সব লেটুস পাতা, এই যে। তো তো এইগুলাই দেখতেছি আর ঘুরতেছিলাম। আর চার পাঁচটা থেকে হয়তো বা উঠায় নেওয়া হয়েছে, মানে বিক্রি করে দিছে উঠায় উঠায়। দেখুন লেটুস পাতাগুলো দেখতে কি সুন্দর লাগতেছে, না যেন একটা গোলাপ ফুল বা পদ্ম ফুলের মতন, খুবই সুন্দর লাগতেছে কিন্তু। একদম কত মানে কত দূর পর্যন্ত ওই গাছগুলা লেটুস পাতা, যত দূর চোখ যাচ্ছে তত দূরই। তো এই যে আলু বখরা গাছগুলা এই সাইড দিয়ে ঝুলানো, অনেক অনেক আলু বখরা গাছ, সাথে তিন ফল গাছ, ধনিয়া পাতা, আর এদিকে পুঁই শাক গাছ। আঙ্কেল আমাদের জন্য আর কি পুঁই শাক কেটে দিচ্ছে। আর এইখানে আয়শার আব্বুর হাতে ব্যাগের মধ্যে কিছু লেটুস পাতা আর কি দিয়ে দিচ্ছেন। আর এই যে পুঁই শাক কেটে কেটে দিচ্ছেন। পুঁই শাকগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আর খুব স্বাস্থ্যবান। এটাও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে সারাদিন এখানে এসে ঘুরে ভালোই লেগেছে, সুন্দর একটা সময় কাটাইছি হাজব্যান্ড মেয়েকে নিয়ে। তো এইখানে আঙ্কেল যে ধনে পাতা কেটে দিচ্ছেন আমাদের জন্য, যে বাসায় নিয়ে যাব এর জন্য আর কি ধনে পাতাও কেটে দিচ্ছেন কিছু। তো অনেক কিছু দিয়ে দিয়েছিলেন, যেমন ধনে পাতা, পুঁই শাক, লেটুস পাতা, তিন ফল, এগুলো আর কি কয়েকটা জিনিস আমাদেরকে দিয়ে দিয়েছিলেন আঙ্কেল। তো অনেক ধন্যবাদ আঙ্কেলকে। আর ওনার সুবাদে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে পারলাম, বেড়াইতে পারলাম, দেখতে পারলাম, আর নতুন কিছু খাইতেও পারলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটা কথা বলি যে আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, দেখ দেখুন এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ভিডিও দেখে একটা লাইক কমেন্ট না করেন সেটা কিন্তু ভালো লাগে না। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সেই কমেন্টসের উত্তর দেব ইনশাল্লাহ আশা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। তো এই যে এই পাশটাতে ফার্নিচার বানাচ্ছে, এরা আর কি ফার্নিচার বানায় বানায় বিক্রি করে। তো যাই হোক, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজ এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।